আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের
চতুর্থ অধ্যায়ের
একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে 44 পৃষ্ঠার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। স্থানীয়ভাবে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলোকে টিলা নামে পরিচিত করা হয় এবং এই পাহাড়গুলোর যে গড় উচ্চতা সেটা হলো 30 থেকে 90 মিটার, 30 থেকে 90 মিটার টিলাগুলোর উচ্চতা। এবং উত্তর পূর্ব অঞ্চলের যে পাহাড়গুলো এটাকে স্থানীয়ভাবে ডাকা হয় টিলা। এই অঞ্চলের কিছু প্রধান পাহাড় আছে, যেমন চিকনাগুল, খাসিয়া এবং জয়ন্তিয়া। এইগুলো হলো মূলত উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলোর প্রধান পাহাড়গুলোর নাম, সেটা হলো চিকনাগুল, খাসিয়া এবং জয়ন্তিয়া। এখন উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলো কোন কোন জেলা নিয়ে মূলত গঠিত, সেটা হলো ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার উত্তরাংশ, সিলেট জেলার উত্তর ও উত্তর পূর্বাংশ, এরপরে আছে মৌলভী ও হবিগঞ্জ জেলার দক্ষিণে মূলত উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলের পাহাড়গুলো বিস্তৃত। এবং এ অঞ্চলের পাহাড়গুলো মূলত 240 মিটারের বেশি হয় না, সর্বোচ্চ 240 মিটার হয়, এর বেশি এ অঞ্চলের পাহাড়গুলোর উচ্চতা 244 মিটারের বেশি হয় না। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত উত্তর ও উত্তর পূর্ব অঞ্চল সম্পর্কে আলোচনা। এর পরবর্তীতে আমরা বই থেকে প্রত্যেকটা লাইন রিডিং বিশ্লেষণ করার চেষ্টা করব। উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলের পাহাড়সমূহ। ময়মনসিংহ, নেত্রকোনা জেলার উত্তরাংশ, সিলেট জেলার উত্তর ও উত্তর পূর্বাংশ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার দক্ষিণে পাহাড়গুলো নিয়ে এ অঞ্চল গঠিত। কোন কোন জেলা নিয়ে মূলত উত্তর ও উত্তর পূর্ব অঞ্চল গঠিত, এই বিষয়টা জানা অতীব জরুরি।
এ পাহাড়গুলোর উচ্চতা 244 মিটারের বেশি হয় না। উত্তরের পাহাড়গুলোকে স্থানীয়ভাবে টিলা নামে পরিচিত। উত্তরের পাহাড়গুলো স্থানীয়ভাবে টিলা নামে পরিচিত। এগুলোর উচ্চতা 30 থেকে 90 মিটার, সর্বোচ্চ 30 থেকে 90 মিটার হয়। এ অঞ্চলের পাহাড়গুলোর মধ্যে চিকনাগুল, খাসিয়া ও জয়ন্তিয়া এগুলো প্রধান পাহাড়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত বাংলাদেশের ভূপ্রকৃতির টারশিয়ারি যুগের পাহাড়সমূহ নিয়ে আলোচনা। এর পরবর্তীতে প্লাইস্টোসিন কালের চত্বরভূমি নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।